সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকে ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দরী পাত্রী নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত মেয়ে লেখাপড়া বিএসসি এমএসসি ঢাকা ইউনিভার্সিটি মেয়ের প্রফেশন জব মেয়ের বয়স বত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা রিটায়ার্ড ডিস্ট্রিক্টের মা হাউস ওয়াইফমিক পঞ্চগড় এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএস এম এস ঢাকা ইউনিভার্সিটি মেয়ের প্রফেশন অ্যাসিস্টেন্ট প্রফেসর মেয়ের বয়স চৌত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা রিটায়ার্ড কলেজ টিচার মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিবিএ এমবিএ ঢাকা ইউনিভার্সিটি মেয়ের প্রফেশন সে বর্তমানে কিছুই করছেন না মেয়ের বয়স সাতাশ বছর মেয়ের উচ্চতা গায়ের রং ফর্শা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা রিটায়ার্ড সিনিয়র অফিসার ব্যাংক মেয়ের মা গভর্নমেন্ট অ্যাসিস্ট্যান্ট টিচার মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট শরীয়তপুর মেয়ের পছন্দ যেকোনো প্রফেশনের একজন ভালো পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিভেসএস ঢাকা ধন্যবাদ সবাইকে